মেয়েটি তার অসুখের কারণে ভুলভাল বলছে।
কে কোথা থেকে দেখছেন একটু কষ্ট করে জানাবেন।
আর জাগুয়ার তো তারা নিত্যদিন মেরে খেয়ে ফেলে, কিন্তু আসলে কোন জাগুয়ারের কথা বলেছে এটা তারা এখনো বুঝতে পারেনি।
আপনাদের জন্য ছোট্ট সুখবর আছে, গত কালকে আসতে পারি নাই,
এভাবে তারা মাইলের পর মাইল বন জঙ্গল পাড়ি দিয়ে অবশেষে তারা তাদের শহরে এসে পৌঁছায়। এখানে দেখা যায় জাগুয়ারের কাফেলার মতো বহু মানুষকে ধরে আনা হয়েছে আর সবাইকে নিয়ে চুল উত্তোলনের কাজে লাগিয়ে দেওয়া হয়েছে।
তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। একটু কাজের চাপ ছিল বেশি, তার জন্য আসতে পারি নাই।
আর এই বিশাল চুলের কারণে প্রায় সবাই মারাত্মক ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়ে পড়েছে।
এখন আপনারা সবাই কেমন আছেন, কে কি করেন একটু জানাইয়েন।
তবে তাদের সেখানে না রেখে আরো সামনে নিয়ে যাওয়া হয়।
আজকের লাইভটা মূলত একটু ছোট হবে, যেহেতু একটু কাজের চাপ আছে এই জন্য।
এবার তারা শহরের মধ্যভাগে এসে পৌঁছায় আর এই হলো তাদের শহরের অবস্থা। জাস্ট একবার চিন্তা করো, আজ থেকে 500 বছর আগে আমেরিকা কোন জায়গায় ছিল।
যেহেতু একটু চায়ের আড্ডায় আছি বা চা খাচ্ছি, সেই ক্ষেত্রে একটু অল্পতে শেষ করব।
সেখান থেকে যাওয়ার সময় তারা ভয়ানক সব মশাই দেখতে পায়। এভাবে কিছু দূর যাওয়ার পরে ছেলেদের আলাদা করে গায়ে নীল রং মাখানো হয় আর মেয়েদের একটি সম্প্রদায়ের কাছে বিক্রি করা হয়।
এখন আপনারা কে কিরকমের আছেন?
সেখানে ওই আদিবাসীদের লিডার ওজি জানায়, এবার আমাদের কড়া দাম দিতে হবে আর এই ডিল করবে আমার ছেলে লিফ। সেখানে মেয়েদের একটা একটা করে তার মাখিয়ে করে দেওয়া হয় আর ছেলেদের গায়ে রং মাখিয়ে আরো সামনে নিয়ে যাওয়া হয়।
এবং আমাদের কিন্তু আপনার
আর সামনে আগানোর পরে তারা এসে পৌঁছায় শহরের মেইন তীর্থস্থানে।
আগামী দুই একদিনের ভিতর নতুন নাটক আসছে।
চারপাশে অসংখ্য মানুষের মাথা কেটে তারা ঝুলিয়ে রেখেছে আর চারপাশে ভয়ানক সব হিংস্র মানুষ তাদের ছিঁড়ে খাওয়ার জন্য অধীর অপেক্ষায় আছে।
নতুন নাটক
মানে এবার এদেরকেও বলি দেওয়া হবে। সেখানে একটি টেম্পল দেখা যায় আর মূলত এখানেই মানুষদের ধরে এনে বলি দেওয়া হচ্ছে।
আপনাদের আগে আমি একটু প্যাম্পলেটটা দেখাই, প্যাম্পলেট আসে না।
এই টেম্পলটি আজও আমেরিকার বুকে রয়ে গেছে, যেটা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তোমরা দেখতে পারবে। সেখানে সবাই কাটা মাথার রক্ত দিয়ে বাচ্চাদের কপালে লাগিয়ে আশীর্বাদ নিতে থাকে।
যেহেতু আমাদের নতুন নাটক আসছে, নতুন নাটকের নাম হইল সুজন সখি।
এই টেম্পলের উপরে দেখা যায় এই শহরের রাজার পরিবারকে। মূলত তারই নির্দেশে এই সম্প্রদায় মানুষকে বলি দিয়ে থাকে আর তারা এটা করে তাদের গডকে খুশি করার জন্য, যেন তাদের এই শহর পবিত্র ও সুরক্ষিত থাকে সকল প্রকার মহামারী ও দুর্যোগ থেকে।
উপরে দেখতে পাচ্ছেন একটা প্যাম্পলেট, যে কতটা সুন্দর লাগছে। নাটকে অনেক মজার কাহিনী আছে, মজার সিন আছে, যেটা আমাদের অন্য কোনো নাটকে এর আগে আসে নাই।
সেখানে জাগুয়ার সহ বাকিদের তুলে আনা হয় আর ওই টেম্পলের উপরে আমরা সেখানে এক ভয়ানক জল্লাদ ও তাদের ধর্মের পুরোহিতকে দেখতে পাই।
সেই ক্ষেত্রে কিন্তু এই সিনটা কিন্তু অনেক মজার মজার দৃশ্য আছে।
সেখানে জিরো এসে তার হাতের রগ কেটে আগে মন্দিরের নিচে রক্ত ফেলে পবিত্র করে আর তারপর ধরে আনা সবাইকে তুলে দেয় জল্লাদের হাতে।
যারা এখন পর্যন্ত দেখেন না, এখানে কিন্তু আমাদের এই দৃশ্যে মানে এই নাটকে বেশ কিছু অভিনেতা কাজ করছে।
জাস্ট একবার চিন্তা করে দেখো তাদের মনের অবস্থা কেমন হতে পারে। রাজার নির্দেশে তারা একজনকে ধরে দেয় আর তাকে চিৎ করে শুইয়ে তার বুকের উপরে চাকু বসিয়ে দিয়ে হৃৎপিণ্ড বের করে আনে আর সেটি দিয়ে তাদের গডকে খুশি করতে থাকে।
বেশ কিছু অভিনেতার ভিতর যদি আমি নিজেও আছি, দেখতে পাচ্ছেন আমার
এরপরে এক কোপে তার মাথা নামিয়ে দিয়ে সেটা ফেলে দেয় নিচে থাকা হাজার হাজার হিংস্র প্রজাদের দিকে আর তারা সেই কাটা মাথাগুলো নিজেদের জালে ধরে নিতে থাকে।
কোয়ার্টিস্ট আছে, পুনম দাস আছে, নান্নু আছে, নান্নু হাওলাদার,
আর যে এই কাটা মাথা ধরতে পারবে সে হবে এই রাজ্যের বিশেষ ব্যক্তি।
ইসু মির্ধা আছে, তারপর আপনাদের আরো এক জনপ্রিয় ব্যক্তি আছে বৈশাখী, নতুন নতুন বলতে অনেকদিন হয়ে গেছে।
বাইরে এরা কি ভয়ানক এক জিনিস, এটা কি আদৌ মানুষের চামড়া বা বিবেকবোধ আছে? একে একে 4-5 জনকে এভাবে বলি দেওয়ার পরে এবার আসে জাগুয়ারের পালা। জাগুয়ার তার চোখের সামনে এইসব ভয়ানক জিনিস দেখলেও তার কোনো ভয়ই নাই।
তারপর আছে ফোরকান ব্যাপারী, আর আপনাদের জনপ্রিয় আমাদের নায়িকা সে তো আছেই।
সে শেষবারের মতো তার গর্ভবতী স্ত্রী ও সন্তানের কথা মনে করতে থাকে আর মনে মনে বলতে থাকে, জাগুয়ারকে কেউ বিলিভ করতে পারবে না। তারা যখন রাতে উঠায় জাগুয়ারকে বলি দেওয়ার জন্য, ঠিক ওই সময়ে সম্পূর্ণ সূর্যগ্রহণ শুরু হয়ে যায় আর পুরো শহর অন্ধকারে ছেয়ে যেতে থাকে।
আমাদের এই নাটকটা অনেক দিক বিবেচনা করে নাটক, অনেক প্রেক্ষাপট আছে।
তাই তারা বলি বন্ধ করে দেয় আর আকাশের দিকে তাকিয়ে থাকে।
সমাজে দেখতে গেলে মানে জিনিসটা হচ্ছে
তাদের মতে সূর্যগ্রহণ মানে তাদের গড মানুষের রক্ত পেয়ে খুশি হয়ে গেছে, তাই এই বছর আর কোনো বলি দেওয়ার দরকার পড়বে না।
মানে খোঁচা দেওয়ার মানুষ থাকে না, যে একজন আর একজন আর দেখতে পায় না, খোঁচা দেয়, খোঁচা দিয়ে কথা বলে।
তাই সূর্যগ্রহণ শেষ হলে তারা জাগুয়ারকে ছেড়ে দেয় আর লিডার ওলফকে বলা হয় এদের দূরে কোথাও নিয়ে যেয়ে ছেড়ে দিতে।
সেই ক্যাটাগরির অনেকগুলা ব্যক্তির চরিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
কিন্তু সেই আদিবাসী লিডার উলফ তাদের ধরে একটি ফাঁকা মাঠে নিয়ে আসে আর সবার হাতের বাঁধন খুলে দেয়।
কতটা ক্লিয়ার আনতে পারছি এটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে আর আপনারা জানবেন।
সে জানায়, যদি তোরা এইবার দৌড়ে পার হতে পারিস তবে তোরা সারা জীবনের জন্য মুক্ত। কিন্তু এটা বলে সে তার ভয়ানক সব হাতিয়ার বের করে সেট আপ করতে থাকে।
এখন হইলো
মাঠের অপর পাশে লিডারের তার ছেলেকে পাঠিয়ে দেয়, যদি কেউ দৌড়ে পার হয়ে যায় তাহলে সে যেন তাদের খতম করে দেয়।
কতটাই আপনাদের নাটক ভালো লাগবে এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন।
এবার দুজন দুজন করে ছেড়ে দেওয়া হয় দৌড়ে পালানোর জন্য।
যারা Bengal মিউজিকে নিয়মিত লাইভে জয়েন করেন এবং আসেন,
তারা যেই দৌড় শুরু করে, এবার পেছন থেকে বিষাক্ত তীর আর ধারালো বর্শা ছুঁড়ে মারলে একে একে দুজনেই সেই তীর আর বর্ষায় গেঁথে মারা যায়।
দেখেন, শেয়ার দেন, লাইক দেন, কমেন্ট করেন,
এই কাহিনী দেখে জাগুয়ার বুঝতে পারে এখান থেকে তার আর বেঁচে ফেরার কোনো পথ নাই।
তারাই জানেন যে Bengal মিউজিকটা কিরকমের, কত দূর যেতে পারবে, কিভাবে নাটক আপনাদের উপস্থাপন করবেন।
তবে এবার তার পালা আসতেই সে জিগজ্যাগ ভাবে বা এলোমেলো ভাবে দৌড় শুরু করে। আদিবাসীরা তাকে তীর মারলেও সেটা তার গায়ে লাগছিল না।
তো এই যে আমাদের সুজন সখি নাটকটা আসছে, সুজন সখি নাটকটা হয়তোবা আজকালের ভিতরে, মানে সরি আজকে হবে না, পরশু সোমবার মঙ্গলবার, দু একদিনের ভিতরেই নাটকটা আসবে।
এবার ওলফ এসে একটি বর্শা মারে আর সেটা যে জাগুয়ারের পাঁজরে গেঁথে যায়। এবার ওলফের ছেলে লিফ যখন জাগুয়ারকে জবাই করতে আসে তখন পেটে ঢুকে থাকা তীরের ফলা ভেঙে সে লিফের গলার মধ্যে ঢুকিয়ে দেয় আর সেখান থেকে উঠে ভুট্টা ক্ষেতের মধ্যে দৌড় লাগায়।
তাই আপনাদের ভালো লাগবে আশা করি, যেহেতু এটা নতুন কনসেপ্ট, নতুন নাটক, নতুন দিক নির্দেশনা নিয়ে আসছি।
এই কাহিনী দেখে উলফ দৌড়ে তার ছেলের কাছে যায়, কিন্তু সে তখন দেখতে পায় তার ছেলেকে জাগুয়ার ইতিমধ্যেই গিলে দিয়েছে। প্রচন্ড রাগে সে ফুঁসতে থাকে আর তার দেওয়া সেই চাকু আবারও হাতে তুলে নেয় আর তার বল দিয়ে আবারও ভুট্টা ক্ষেতের মধ্যে ছড়িয়ে যায় জাগুয়ারকে খুঁজে হত্যা করার জন্য।
শিক্ষণীয় অনেক ব্যাপার আছে। যারা আমরা গার্জিয়ান আছি তারাও একটু ছেলে মেয়ে কোথায় যায় কি করে দেখা উচিত।
এভাবে দৌড়াতে দৌড়াতে জাগুয়ার এমন একটা জায়গায় এসে পড়ে যেটা দেখে তার হুঁশই উড়ে যায়।
এবং
চারপাশে শুধু লাশ আর লাশ, আর এদের সবাইকে বলি দিয়ে মারা হয়েছে।
আমাদের সমাজে ভালো চরিত্রের অনেক মুখোশধারী ব্যক্তি আছে, তাদের মনে কি আছে না আছে সেটা আমরা বলতে পারি না।
মানে বুঝতেই পারছো ব্যাপারখানা কি ভয়ানক অবস্থা। জাগুয়ার ওই পচা লাশের স্তূপ থেকে উঠে কোনো রকমে আবার উঠে দৌড় শুরু করে আর পেছনে পেছনে সেই ওল তার লোকজন নিয়ে তেড়ে আসতে থাকে।
সেই ক্ষেত্রে সেই রিলেটেডও কিছু মানুষ থাকে। তা আমরা চেষ্টা করব যে টোটাল জিনিসটা হিসাব নিকাশ করে আমরা এক জায়গায় আনার চেষ্টা করছি, ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
জঙ্গলের মধ্যে চলে আসলে জাগুয়ার একটু রেস্ট নেওয়ার জন্য একটি গাছের উপরে উঠে শুয়ে পড়ে। আসলে তার পেটের মধ্যে তীর বিঁধে থাকায় তার প্রচুর ব্লিডিং হচ্ছিল আর এই কারণে সে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছিল।
যেহেতু আমরা নতুন কাজ করা শুরু করছি,
সেখানে তার এই রক্ত পাতা বেয়ে গড়িয়ে নিচে পড়তে থাকে আর এক ফোঁটা রক্ত সে আদিবাসীদের একজনের পিঠে পড়ে যায়।
আমার এখানে যারা আছে এখন কেউ পার্মানেন্ট হয় নাই যে আজকে সবাই অতিথি শিল্পীর মতো আসে যায় আসে যায় করে থাকে।
তবে তারা কিছু বুঝতে না পেরে সেখান থেকে পার হয়ে যায়।
চেষ্টা করতেছি নতুন অবস্থায় একটা পজিশনে যে দাঁড়ানোর মতো, যদি দাঁড়াইতে পারি আপনাদের ভালোবাসায়।
কিন্তু জাগুয়ার এবার পেছনে ঘুরলেই সে দেখতে পায় তার সামনে গাছের উপরে একটি আসল জাগুয়ারের বাচ্চা। বাচ্চা এখানে আছে, তার মানে তার মাও আছে। পেছনে ফিরতে বিশাল এক জাগুয়ার তার উপরে আক্রমণ করে বসে।
এভারেজ প্রায় 4.5 মিলিয়ন ভিউ আছে।
ফলে সে গাছ থেকে লাফ দিয়ে আবারও দৌড় শুরু করে। আর এইদিকে তারা একজনের পিঠের রক্ত দেখে বুঝে যায় জাগুয়ার আসলে গাছের উপরে রয়েছে, তাই তারা ওইদিকে যাওয়া শুরু করে।
আপনাদের ভালোবাসা না থাকলে এত দূর যেতে পারতাম না। আর দ্বিতীয় জিনিস, আপনাদের ভালোবাসায় 6000 প্লাস সাবস্ক্রাইব হয়েছে।
তবে ভুল করে একজন জাগুয়ারকে তাড়া করতে যেয়ে আসল জাগুয়ারের সামনে পড়ে যায় আর সেই জাগুয়ার তার উপরে আক্রমণ করে বসে।
আপনারা যদি আরেকটু ভালোবাসতেন তাইলে সম্ভবত আমার 10,000 প্লাস হয়ে যেত এতদিনে।
নিমিষে তার মাথাটাকে শেষ করে দেয়।
কেন লাস্টের দুই দিন কিন্তু আমার ভিউ খুবই কম, মানে স্লো গতিতে চলছে।
তবে বাকিরা সেখানে চলে আসে আর বর্ষা বল্লম দিয়ে তারা সেই জাগুয়ারকে হত্যা করতে সক্ষম হয়।
আপনারা এতদিন আপনারা জানেন, যারা কন্টিনিউ লাইভে আসেন তারা এভারেজ আমার এই তিনটে দিন ভিউ কম, যেটা একটা আমার হতাশার ভিতর আছে।
এই ভয়ানক কাহিনী দেখে তাদের মধ্যে একজন বলে, সেই মেয়েটি বলেছিল জাগুয়ার আসবে আর তোমাদের সবাইকে মেরে ফেলবে, তাই সে তাদের সামনে যেতে বারণ করে। কিন্তু তার ছেলের হত্যার প্রতিশোধের জন্য যা ইচ্ছা সেটাই করতে পারে।
যেহেতু দেখা যায় আপনার লাস্টের যে দিনগুলো আমারে দ্রুত বেগে ৫,৫০০ প্লাস করে দিয়েছেন বা ৬,০০০ করে দিয়েছেন।
তাই সে তাদের ওই লোকটি মেরে দেয় আর বাকিদের নিয়ে আবার সামনে দৌড় শুরু করে। এদিকে জাগুয়ার বিভিন্ন গাছের ছাল তুলে নিয়ে সেগুলো খেয়ে আগে রক্ত পড়া বন্ধ করে শরীরে শক্তি জোগাড় করতে থাকে সবাইকে শেষ করার জন্য।
লাস্টের এই 2 দিন যাবৎ আমার ভিউর সংখ্যা মানে সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, ভিউ মিডিয়াম আছে কিন্তু সাবস্ক্রাইবটা খুবই পরিমাণে কম।
এভাবে খুঁজতে খুঁজতে দিন শেষে রাত চলে আসে আর আবারও তারা একটি গাছের উপরে আশ্রয় নেয়।
কিন্তু আশা করি আপনারা আর শেয়ারের মাধ্যমে, ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে দ্রুত সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, যাতে আমাদের নতুন নতুন নাটক।
এদিকে সেই গুহার মধ্যে দেখা যায় জাগুয়ারের স্ত্রী ও সন্তান এখনো সেখানে আটকে রয়েছে। এমন সময় সেখানে একটি ভাল্লুকের বাচ্চা এসে পড়ে গুহার মধ্যে।
আর দ্বিতীয়ত, কেউ যদি নতুন কোনো অভিনেতা অভিনেত্রী নাটক করতে চান, আমাদের ফেসবুক পেজে এসে আমাদের মেসেজ পাঠাবেন।
তাই সেভেন তার ছেলেকে সরিয়ে হাতে একটি পাথর তুলে দেয় আত্মরক্ষার জন্য। এখানে সে নিজেও একজন মা, আর তার সামনে যে পুরুষটি পড়ে আছে সেটাও কারো না কারো সন্তান।
Bengal music সেম লোগো থাকবে, সেম নাম থাকবে, সেখানে আসেন।
এখানে তাকে যে কোনো একজনকে বাঁচাতে হবে। তাই নিজের সন্তানকে বাঁচাতে সে অবশেষে ওই ভাল্লুকের বাচ্চাটিকে হত্যা করে।
আসে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ফেসবুকে, ওখানে আপনি এই করেন, বা আমাদের ডিসক্রিপশনে আছে, ইউটিউবের যে ডিসক্রিপশন বক্স আছে ওইখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে।
পরের দিন সকালে তারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজতে শুরু করলে একটি গাছের গায়ে জাগুয়ারের গায়ে লাগানো নীল রং দেখতে পায়। ঠিক ওই সময় বিষাক্ত একটি সাপ একজনের গলায় কামড় বসিয়ে দেয়।
হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমাদের মেসেজ করতে পারেন যে ভাই হ্যাঁ আমি অভিনয় করতে ইচ্ছুক,
কিছুক্ষণের মধ্যে সেই আদিবাসী বিষের জ্বালায় দিয়ে ফেনা তুলতে তুলতেই মারা যায়। আর বাকিরা গাছে লেগে থাকা রং দেখে সামনে খুঁজতে শুরু করে।
বা আপনারা যদি নাচ, গান, অভিনয়, মিউজিক শিখতে চান তাও আমাদের মাধ্যমে শিখতে পারবেন।
এবার তারা জাগুয়ারকে দেখতে পায় আর একে একে তার দিকে বিষাক্ত তীর ছুটতে থাকে। তবে ওয়ালদের আক্রমণ থেকে কোনো রকমে সে বেঁচে ফিরে আর একদম পাহাড়ের সীমানায় এসে পৌঁছায়।
তার জন্য যোগাযোগ করতে হবে একটু কষ্ট করে বেঙ্গল মিউজিকের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপ আছে বা নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
তার সামনে এখন দুইটা রাস্তা, হয় এই উঁচু পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়তে হবে, নয়তো তাদের হাতে বেঁচে গিয়ে তাদের মৃত্যুবরণ করতে হবে। তবে সে প্রথম সিদ্ধান্ত কারণ সে কোনোভাবেই নিজেকে কাপুরুষের মতো ধরা দিতে চায় না। তাই সে ওই বিশাল পাহাড়ের ঝর্ণা থেকে লাফ দেয় অতল গভীর পানির মধ্যে।
তাই আপনারা কে কোথা থেকে আসছেন একটু কষ্ট করে যদি আমাদের জানান তাহলে একটু ভালো হয়।
আর অবশেষে সাঁতরে সে একটি কিনারায় উঠতে সক্ষম হয়।
কারণ আমাদের সাথে আপনারা সত্যি কথা বলতে সবাই কন্টিনিউ যুক্ত হন, আসেন, যান, চলে যান এবং কন্টিনিউ আমাদের সাথে A to Z পর্যন্ত থাকেন আমাদের।
এদিকে ওলফ তার দলবল নিয়ে এসে তারাও সেখানে উপস্থিত হয়। তবে এদিকে জাগুয়ার বলতে থাকে, যদি হিম্মত থাকে এবার নিচে নেমে আয়। আমি জাগুয়ার দাও, এটা আমার জঙ্গল। এখানে আমার দাদা শিকার করেছে, আমার বাবা করেছে, আমিও করেছি, আর ভবিষ্যতে আমার ছেলেও শিকার করবে।
কিন্তু কে কোথা থেকে আসেন মূলত আপনারা যদি কমেন্ট না করেন আমরা বুঝতে পারি না যে এই ভাই আমাদের এই আজকে 9 দিন লাইভ করছি, 9 দিন লাইভ করছি, এর মধ্যে একদিন করা হয়নি, তাহলে 8 দিন লাইভ করা হয়েছে।
তাই যদি বুকের পাটা থাকে তো নিচে নেমে আয়। জাগুয়ারের এইসব কথা শুনে সেখানে আরো একজন বলে ওঠে, সেখানে গেলে আমাদের বিপদ হতে পারে, কারণ সে ব্যক্তি একটি ভবিষ্যৎবাণী করেছিল। এই কথা বলার সাথে সাথে ও তার বুকে চাকু বসিয়ে দেয় আর সবাইকে বলে, আমরা সবাই নিচে লাফ দিব, আর যে বিশ্বাসঘাতকতা করবে সে তার মতো মারা পড়বে।
সেই 8 দিনের মধ্যে কে কতদিন আসছে সেইটা আমরা বুঝতে পারবো যে না এই ভাই আমাদের সাথে সবসময় যুক্ত হয় বা যুক্ত হয়ে চলে যায়, যেটাই হোক যে আসে।
এবার সবাই তারা একে একে পাহাড় থেকে লাফ দিয়ে নিচে পড়তে থাকে। আর এরই মধ্যে নিচে পাথরের সাথে লেগে অনেকে মারা পড়তে থাকে।
তো ওই হিসাবে আপনারা মেসেজগুলো একটু করবেন, একটা শেয়ার দেবেন, ভালো লাগলে, ভালো না লাগলে তো শেয়ার দিবেন না।
তবে যারা তখনও বেঁচে ছিল তারা উঠে জাগুয়ারের দিকে আগাতে শুরু করে। এদিকে জাগুয়ার নিজের জঙ্গলে পা রাখতেই তার মধ্যে এক শক্তি চলে আসে, কারণ এটা তার জঙ্গল আর এই জঙ্গলের প্রতিটা জায়গা তার চেনা।
আর এবং আপনাদের যে কমেন্টের উপর ডিপেন্ড করে আমাদের নাটকগুলা তৈরি করতে চেষ্টা করি, যাতে আমাদের ভুল হলে কি করা যায়, দেখা যায় আমাদের নাটকের কোন অ্যাক্টরের নাটক ভালো লাগে,
তাই সে একে একে ফাঁদ পাতা শুরু করে। প্রথমে সে আগে নিজের পুরো শরীর কাদায় মাখিয়ে নেয় আর ভীমরুলের একটি ঝাঁক নিয়ে এসে ছুড়ে মারে ওলফের দিকে। সেখানে হাজার হাজার ভীমরুলের কামড়ে তারা দিক বেদিক হয়ে পড়ে আর জীবন নিয়ে পালাতে শুরু করে।
কিভাবে লাগে।
এবার জাগুয়ার কিছু বেলের কাঁটা তুলে নেয় আর বিষাক্ত ব্যাগ ধরে নিয়ে সেই কাঁটার মাথায় ব্যাগ থেকে বিষ লাগিয়ে নেয়।
আমরা চাই যে আমাদের এইখানে একসময় আমার পাশে বসে আমার যে
তারপর সেখানে একটি গাছের পাতা মুড়িয়ে নিয়ে স্কেপ বানিয়ে নেয় আর সেখান থেকে বেশ কিছু জায়গা দৌড়ে কাদা লাগিয়ে দেয়, যেন তারা সেই কাদা দেখে ভয় পেয়ে যায়।
অন্য কোনো অ্যাক্টর এতদিন তাদেরকে নিয়ে লাইভ করছি, পাশে নিয়ে তাদেরকে নিয়েও লাইভ করি, কার সাথে কথা বলতে বেশি চান সেটাও জানাবেন।
এবার সে একটি ঝুপের মধ্যে বসে অপেক্ষা করতে থাকে তাদের আসার জন্য। এদিকে ভীমরুলের বিষে তাদের সবারই অবস্থা গুরুতর খারাপ হয়ে পড়েছে।
আমরা যাই আপনাদের ভালোবাসা।
সেই আদিবাসীরা ঠিকই জাগুয়ারের ফাঁদে পা দেয় আর সেই কাদা মাখানো রাস্তা দেখে ফুল দিকে যেতে শুরু করে।
আমরা মূলত এখানে যারা আমরা কাজ শুরু করি সবাই কিন্তু শখের বশে, কেউ অর্থের জন্য কিন্তু নাটক করা নয়, শখের বশেই সবাই নাটক করছি।
আর জাগুয়ার ঝোপের আড়াল থেকে সেই বিষ লাগানো কাঁটা ফুল দিয়ে ছুঁড়ে মারতে থাকে তাদের পিঠের দিকে।
ভালো লাগে বিধায়, ভালো না লাগলে তো নাটক করতাম না।
অন্যদিকে দেখা যায় জাগুয়ারের স্ত্রী সেভেন সেই দড়ি দিয়ে একটি কাঠ বেঁধে নিয়ে সেটি দিয়ে উপরে ওঠার চেষ্টা করছে।
হ্যাঁ, তাহলে আজকে আমরা অনেক কথাই বললাম, লাইভ আমরা বেশিক্ষণ লং করব না, অল্পতেই লাইভ আজকে শেষ করে দিব।
তবে সে কিছু দূর উঠে আসলেও সে আবারও নিচে পড়ে যায়। আর সেই সাথে সে পেটেও প্রচুর আঘাত পায়। অন্যদিকে ভীমরুল ও ব্যাঙের বিষে তাদের কয়েকজন অজ্ঞান হয়ে পড়ে যায়।
তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।
এবার জাগুয়ার যখন তাদের হত্যা করতে যাবে, হঠাৎ তাদের সামনে এসে দাঁড়ায় সেই পুরান শত্রু মিডিলাই, যে শুরু থেকেই জাগুয়ারকে মারার জন্য পায়তারা করছিল।
আমাদের নতুন নাটক আসছে সুজন সখি, সুজন সখি অবশ্যই দেখবেন, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পোস্টার
এবার জাগুয়ার বলতে থাকে, আজকে তোকে সামনে পেয়েছি, আজ দেখবো তোকে আমার হাত থেকে কে বাঁচায়।
ইউটিউবে দেওয়া আছে, বেশি বেশি করে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন,
কিন্তু সেই কাটারি জাগুয়ার থেকে অনেক দূরে পড়েছিল, মানে যে ওই কাটারি তুলতে ব্যর্থ হবে সে মারা পড়বে।
যাতে আপনারা পরবর্তীতে এখনো যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে নেন, যাতে আমাদের নতুন নাটক আসছে সুজন সখি, এডিটিং এর কাজ চলছে, আসবে, অফিসিয়াল পোস্টার নিয়ে আমরা আসছি, নতুন নাটক সুজন সখি।
দুজনে দুজনের দিকে দৌড়ে এগিয়ে আসতে থাকে আর মিডিলাই জাগুয়ারের কপালে সজোরে বাড়ি মেরে দেয়। তবে জাগুয়ার ওই কাটারি তুলে নেয় আর ঘুরে উঠে এক বাড়ি মেরে তার নাক মুখ ফাটিয়ে দেয়। এবার সে সামনে এসে দাঁড়ায় আর এক বাড়ি মেরে তার থুবড়া উড়িয়ে দিয়ে তার চ্যাপ্টার সেখানেই ক্লোজ করে দেয়।
আজকে এইগুলো লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন।
এমন সময় হঠাৎ বৃষ্টি শুরু হলে জাগুয়ারের তার স্ত্রীর কথা মনে পড়ে যায় যে এখন।